যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ব্যাংক খোলা রাখলেও এমপিও শিক্ষকরা বেতন তুলতে পারবেন না। এই নিউজটি প্রকাশ করা হয়েছে সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। তো বুঝতেই পারছেন, আপনাদেরকে আমি সোর্স দেখিয়ে দিলাম, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে নজিরবিহীন অবহেলা, অদক্ষতা ও নিষ্ঠুরতার শিকার সাড়ে তিন লাখের বেশি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। তাদের সরকারি সহকর্মীরা মার্চ মাসের বেতন ও উৎসব ভাতা টাকা পেয়েছেন ইতিমধ্যে। ইএফটি নামক জুজু দেখিয়ে আরও অনেকে ডিসেম্বর থেকে বেতন পাচ্ছেন না। এসব নিয়ে গণমাধ্যমে প্রচুর প্রতিবেদন প্রকাশ হলেও টনক নড়েনি কর্তাদের। উপপরিচালক ব্যস্ত বদলি বাণিজ্যে, ইএমআইএস এর জামিল ও জহির ব্যস্ত ঘুষে, অন্যরা ব্যস্ত অহেতুক সেমিনার ও মিটিংয়ে। শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম এর অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। জানা গেছে, শিক্ষা ক্যাডার পরিচালিত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী মার্চের বেতন ও উৎসব ভাতা পাওয়ার জন্য আরও একদিন ব্যাংক খোলা রাখার জন্য বাংলাদেশ ব্যাংককে অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার বিকেলে এমন সিদ্ধান্ত হয়েছে। অথচ গত কয়েকদিন ধরে অবহেলা ও অদক্ষতায় সময় কেটেছে শুধু শুধু। তবে প্রশাসন ক্যাডার পরিচালিত মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষক কর্মচারীরা তুলনামূলক কম হয়রানির শিকার। উৎসব ভাতার টাকা তারা তুলতে পেরেছেন অনেকেই। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিবে একদিন অতিরিক্ত ব্যাংক খোলা রাখার জন্য। আমার কথা হচ্ছে, একদিন অতিরিক্ত ব্যাংক খোলা রাখলে কি সকল শিক্ষক কর্মচারী তাদের বেতন ভাতা তুলতে পারবে? অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।